North Macedonia European হৃদয়ে একটি মানসম্মত শিক্ষা। আপনি ইউরোপে পড়াশোনা করতে চান, কিন্তু টিউশন ফি এবং অন্যান্য খরচ নিয়ে খুবই চিন্তিত, আর ভিসা রিজেক্ট তো আছে, তাহলে হতে পারে নর্থ Mecedonia আপনার জন্য একটি ভালো সুযোগ, যেখানে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য রয়েছে সাশ্রয়ী টিউশন ফি, ইংরেজির মাধ্যমে উচ্চ মাধ্যমিক শিক্ষা এবং রয়েছে সহজ অ্যাডমিশন প্রক্রিয়া। বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে প্রায় অ্যাডমিশন প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে। আপনি চাইলেই ব্যাচেলর এবং মাস্টার্স দুটো প্রোগ্রামেই অ্যাপ্লাই করতে পারেন। চলুন জেনে নিই ভর্তি হওয়ার জন্য সাধারণত কি কি ডকুমেন্টস লাগে। আপনার একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিট, পাসপোর্ট কপি, পাসপোর্ট সাইজের ছবি এবং আবেদন ফি এর জমা রিসিট, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি অথবা এমওআই। সবচেয়ে ভালো নিউজ হচ্ছে অনেক বিশ্ববিদ্যালয় আপনি IELTS ছাড়াই অ্যাপ্লাই করতে পারছেন। টিউশন ফি বছরে বারোশো থেকে তিন হাজার ইউরো পর্যন্ত সর্বোচ্চ হয়ে থাকে। আর আপনার অ্যাকোমোডেশনের খরচ ইউরোপের অন্যান্য দেশের তুলনায় খুবই কম। এটি শিক্ষার্থীদের জন্য একদমই উপযুক্ত। ভর্তি নিশ্চিত হওয়ার পর আপনি সহজেই স্টুডেন্ট ভিসা অথবা টেম্পোরারি রেসিডেন্ট পারমিট পেতে পারেন এবং বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভিসা প্রক্রিয়া তুলনামূলক অনেকটা সহজ। তাহলে আপনি কেন নর্থ Mecedonia বেছে নিচ্ছেন না? ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড শিক্ষা এবং কম খরচে পড়াশোনা, নিরাপদ ও সুন্দর পরিবেশ, ইংরেজির মাধ্যমে পড়াশোনা এবং রয়েছে সহজ ভিসা প্রক্রিয়া। তাহলে আর দেরি কেন? আজই নর্থ Mecedonia নিয়ে জানতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।